আজকের ভিডিওর টপিক হলো
কথা বলা ক্যারেক্টার এনিমেশন।
আমার ভিডিওর মধ্যে ক্যারেক্টার ইউজ করেছি, দেখতেই পাচ্ছ। এর জন্য কোনো ল্যাপটপ পিসি লাগবে না, খুব সহজেই মোবাইল দিয়ে করে নেবে। প্লে স্টোর থেকে খুব সহজেই ডাউনলোড করে নেবে Plotagon apps. Plotagon apps open করে নেবে। ওপেন করার পর প্রথমে এরকম ইন্টারফেস শো হবে। উপরে দেখতে পাবে প্লাস ক্রিয়েট ভিডিও অপশানটি ক্লিক করবে। এরপর নিচে যে অপশানটা দেখতে পাচ্ছ ক্লিক করবে এটা। এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড দেখতে পাবে। তো এভাবে সাইডে স্ক্রল করবে এদিক দিয়ে। তো এখানে একটা গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড দেখতে পাবে। তো এই গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করে সিলেক্ট করে নেবে। এরপর আমাদের ক্যারেক্টার অ্যাড করতে হবে। নিচে অপশানটি ক্লিক করবে,
অনেক রকমের ক্যারেক্টার পেয়ে যাবে এখানে। তো এখানে ডাউনলোড অপশানটা ক্লিক করে ডাউনলোড করে নেবে।
এরপর ক্যারেক্টারটাকে ক্লিক করে অ্যাড করে নেবে। এরপর এই অপশানটি ক্লিক করবে। এরপর সামনে আবার একটি অপশান শো হবে, ক্লিক করে নেবে। এরপর নিচের দিকে লক্ষ্য করবে, আমাদের এখানে অনেক রকম অপশান শো হচ্ছে। আমাদের ক্যারেক্টারটাও সামনের দিকে চলে এসছে।
উপরের দিকে একটা অপশান দেখতে পাবে, অপশানটা ক্লিক করলে অনেক রকম ফেস রিয়াকশন দেখতে পাবে, হাসি, রাগের, তো অনেক ধরনের আছে, অনেক রকম আছে, যেটা খুশি দিতে পারো। তো আমি এখানে হ্যাপি সিলেক্ট করে নেব।
তোমরা তোমাদের ভিডিও অনুযায়ী সিলেক্ট করে নেবে। এরপর ক্যারেক্টারটাকে কথা বলাবে কি করে, এখানে মাইক অপশানটা ক্লিক করবে।
এরপর এখানে মাইক অপশানটা ক্লিক করে ভয়েস ওভার করতে হবে।
কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো। তো বন্ধুরা, তোমরা এভাবে ক্যারেক্টার অ্যানিমেশন ভিডিও বানিয়ে নিতে পারবে।
ভয়েস ওভার করা হয়ে গেলে এখানে স্টপ করে রাইটে ক্লিক করে ভিডিওটা প্লে করে দেখে নেবে। আমাদের ক্যারেক্টার এখানে কথা বলা শুরু করে দিয়েছে। এভাবেই বানিয়ে নিতে পারবে। ভিডিওটা মন দিয়ে দেখে বানিয়ে নেবে। তো উপরে অ্যারো অপশানটি ক্লিক করে এক্সপোর্ট করে নেবে।
সেভ ভিডিও ক্লিক করে এখানে এক্সপোর্ট করে নেবে। এখানে কিছুক্ষণ টাইম নেবে। আশা করছি তোমরা সব বুঝতে পেরেছো। না যদি বুঝতে পারো তো আমাকে কমেন্ট করবে। Plotagon apps আমি ফুল টিউটোরিয়াল দিয়ে দেবো। আমাদের এখানে এক্সপোর্ট হওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরা এখানে ডান অপশানটি ক্লিক করে ভিডিওটা সেভ করে গ্যালারিতে সেভ হয়ে যাবে।
এরপর তোমরা যে কোনো এডিটিং অ্যাপসে চলে যাবে।
আমি তোমাদেরকে দেখানোর জন্য এক্সাম্পল কাইনমাস্টার ইউজ করে নেবো। আরও অন্যরকম অ্যাপস আছে।
কাইনমাস্টার ওপেন করার পর উপরে ক্রিয়েট নিউ প্লাসে ক্লিক করবে। এখানে রেশিও সিলেক্ট করে ক্রিয়েট করে নেবে। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবে, এখানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে
কাট করে ব্যাকে চলে আসবে। এরপর লেয়ারটাকে ভিডিও হিসাবে একটু লম্বা করে বড় করে নেবে এভাবে। এরপর লেয়ার অপশানটি ক্লিক করে মিডিয়ায় চলে যাবে। এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে। Plotagon অ্যাপসে যে ভয়েস ওভার আমাদের ক্যারেক্টারটা সিলেক্ট করে নেবে, কাট করে ব্যাকে চলে আসবে। সাইডের দিকে অনেক রকম অপশান আছে, উপরের দিকে তুলবে। এখানে ক্রপ অপশানটি ক্লিক করবে,
উপরে যে Plotagon লোগো দেখা যাচ্ছে এটা ক্রপ করে নেবে এভাবে,
ব্যাকে চলে আসবে।
এরপর উপরের দিকে স্ক্রল করবে, এখানে কোমা ক্লিক অপশানটা ক্লিক করে উপরকার অপশানটা এনেবেল করে অ্যাডজাস্ট করে নেবে এভাবে। গ্রিন স্ক্রিন চলে যাবে, ক্যারেক্টারটাকে ঠিকঠাকভাবে সাইজ করে বসিয়ে নেবে। এরপর ভিডিও সাউন্ডটা আমি একটু কমিয়ে প্লে করে দেখে নেব। এভাবে খুব সহজেই কথা বলা ক্যারেক্টার এনিমেশন ভিডিও ক্রিয়েট করে নিতে পারবে। তো বন্ধুরা, পরের ভিডিও দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবে। এই চ্যানেলে কাইনমাস্টার এডিটিং ভিডিও আসতে থাকে।